আর সুন্হের নিয়ম হচ্ছে এদিকটা একটু কাত করে রাখা সৌদি আরবের ওরা কি করে এভাবে খোদাই করার পরে এই পাশের যে অংশ এখানে আরেকটা গর্ত করে গর্ত করে লাশটাকে মূলত এই প্লেন জায়গায় শোয়ায় না এটার পাশে যে গর্তটা অর্থাৎ এই যে পাশের কবরটার সাইড দিয়ে যে দেয়ালটা এই দেয়ালের নিচে আরেকটা গর্ত করে এই দেয়ালের মধ্যে এরা লাশটাকে ঢুকে দেয় সৌদি আরবে কোনো কবরের উপরে বাঁশঝাড় দেখা যায় না বাঁশ গাছও দেখা যায় না কিন্তু বাংলাদেশে অধিকাংশ গরুস্থানে কবরের ওপরে বাঁশ গাছ উঠে অনেকে কেটে ফেলে অনেকে রেখে দেয় পরবর্তীতে বাঁশ ঝাড় হয়ে যায় এর কারণটাকে আমরা তো সাধারণত কমনলি পুরো বাংলাদেশেই কবরের ওপরে কিন্তু ওই যে লাশ নিচে রাখার পরে বাঁশের ফাটা ফাটা অর্ধেক অংশ দিয়ে আমরা ওই লাশটাকে মিডিল দিয়ে একটা বাঁশের বিম দিই তারপরে ওই ফাটা বাঁশ দিয়ে আমরা কবরের লাশটাকে ঢেকে দিই এর উপরে চাটাই বা পাটি এই সমস্ত জিনিস দিয়ে তার উপর আমরা মাটি দিই এটা আমাদের বাংলাদেশের প্রচলিত বিষয় সাউদি আরবের কবর কিন্তু ভাই বাংলাদেশের মতো না সাউদি আরবের কবরের সিস্টেমটা কি আপনাকে আপনাদেরকে বলি এটা আমাদের বাংলাদেশে অনেকের অনেক মানুষের ক্লিয়ার কনসেপ্ট নেই আমরা কবর খোদাই করার পরে ওনার বডির মাপ নিয়ে কী করি কবরের উপরে লাশটাকে আমরা শোয়া দিই মানে কবরের ওই ভেতরে সৌদি আরবে কি করে কবর খোঁড়ার পরে তারা ডান পাশে লাশ যেখানে শোয়াবে তার পাশে আর গর্ত করে সাইডে এটা যদি কবর ধরা হয় ধরেন এটা কবর আমরা কি করে প্লেন রেখে দিই আর সন্ন্যাহের নিয়ম হচ্ছে এদিকটা একটু কাত করে রাখা সৌদি আরবের ওরা কি করে এভাবে খোদাই করার পরে এই পাশের যে অংশ এখানে আরেকটা গর্ত করে গর্ত করে লাশটাকে মূলত এই প্লেন জায়গায় শোয়ায় না এটার পাশে যে গর্তটা অর্থাৎ এই যে পাশের কবরটার সাইড দিয়ে যে দেয়ালটা এই দেয়ালের নিচে আরেকটা গর্ত করে এই দেয়ালের মধ্যে এরা লাশটাকে ঢুকে দেয় আচ্ছা আমরা বাঁশ ইউজ করি আরবের মানুষ বাঁশ পাবে কোথায় এই জন্য স্থানীয়ভাবে যখন যেটা পায় ওরা সামান সেটা ব্যবহার করে এটা নিষিদ্ধ না এটা জায়জ সৌদি আরবে বাঁশ ইউজ হয় না সেখানে এজন্য জন্য বাঁশ ঝাড় ওঠে না আমাদের বাংলাদেশে যেটা হয় গ্যান্ডারি আপনারা যারা খান অনেক সময় গ্যান্ডারি কাটার পরে দেখবেন যে এই গ্যান্ডারির যে চোখটা থাকে এই চোখটা যদি আপনি আরেক জায়গায় ঢুকায় দেন মাটি গ্যাড়ে দেখবেন থেকে গ্যান্ডারি উঠতেছে বাঁশের যদি চোখটা অক্ষত থাকে এই বাঁশটাকে যদি আপনি দাফনের কাজে ব্যবহার করেন এখান থেকে কিন্তু বাঁশ গাছ বের হয় সৌদি আরবে বাঁশ গাছ কবর ওপরে দেখা যায় না এই কারণে যে এখনও বাঁশ ইউজ হয় না আর বাংলাদেশে বাঁশ গাছ এই কারণে দেখা যায় যে এখানে বাঁশটা ব্যবহার করা হয় চোখগুলো বাঁশের অক্ষত থাকে এই জন্য এখান থেকে গাছ বাইর হয় এইটা কিন্তু আলাদা কোনো হেকমতের বিষয় না অনেকে বিষয়টাকে অন্যভাবে মেন করে অনেকেই অন্যভাবে এটাকে নেয় যে বিশেষ কোনো বার্তা এখানে আছে কিনা আরেকটা বিষয় আপনাদেরকে বলি কবরের মধ্যে বাঁশ দেওয়া এটি কি আবশ্যকীয় কোনো বিষয় না বরঞ্চ কবর সৌদি আরবে যে সিস্টেমে দেওয়া হয় রসুল আকরাম সাল্লাহ আলহু আসাল্লামের হাদিস আপনারা শোনেন আল্লাহ হাবিব সাল্লাহ আলাইহু আসাল্লাম একজন মারা গিয়ে গিয়েছিলেন তারপরে নবীজি সাল্লাহ আলহিম তার কবরের পাশে নবীজি সাল্লাহ আল্লি একটা পাথর রেখে দিয়েছিলেন তো সা রাসুল সাল্লাহু সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল কেন পাথরটা রাখা হলো নবীজি শুধু মার্কিং করার জন্য আপনি এটা কিন্তু জায়জ আছে ধরেন একটা পাথর খাড়া করে পাথরটার ওপরে খালি নাম লিখে দিলেন এটা কিন্তু জায়জ আছে কিন্তু আমাদের সমাজে যেটা হয় ওই যে চারিদিকে ঘেরাও করে টাইলস টুলস লাগায়া ফুল গাছ টুল গাছ লাগায়া বাড়ির বেডরুম না যা সুন্দর তার চাইতেও কবরস্থানটাকে বেশি সুন্দর করে ফেলে নওয়ওয়াজুবুলিল্লা জোরো সোরে একবার বলেন সবাই আল্লাহর হাবিবসাল্লাহ আলহাম কি বলছেন দেখেন তিরমিজির হাদিস এক হাজার বাউন্ন নাহান কবুর ও আই তাবা ও ওয়া না আলাইহা ওয় আংতুত ও আংতুতো রসুল এখরম সাল ভাল্লাম কবরে চুনা লাগাতে লিখতে তার ওপরে ঘর নির্মাণ করতে এবং তা পদদলিত করতে নিষেধ করেছেন তিরমিজির হাদিস এবং হাদিস শ্রী তার মানে কি কবর ওপরে ঘর নির্মাণ করা যাবে না এবং আল্লাহ রসুল সাল আল্লু আসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমার ইন্তিকালের পরে খবরদার তোমরা কবরস্থানগুলোকে মসজিদে রূপান্তরিত করো না মসজিদে রূপান্তরিত মানে সেজদার স্থান কবরস্থান না সেজদার স্থান কিন্তু মসজিদ নবী আম্বি আলী হিমসালসাল্লাম পূর্ববর্তীতে যারা গত হয়ে গেছে অনেকে তাদের কবরগুলোকে এই মসজিদের মতো রূপান্তরিত করেছিল আল্লা সুহানব তালা আজাব দিয়েছিলেন গজব দিয়েছিলেন সুতরাং কোনো কবরস্থানকে ঢালাই করা তারপরে টাইলস দেওয়া ফ্রেম দেওয়া এটা কিন্তু জায়জ নাই তৃতীয় আর একটা বিষয় গ্রামগঞ্জে দেখবেন অনেক সময় আমের আঠি খেয়েছে ছেলে পরে এই যে আটি ফিকা মারছে গোরুস্থানে যে পড়ছে ওখান থেকে গাছ উঠে গেছে অনেক কবরস্থানে আমি নিজেও দেখেছি দেখবেন আম ধরে রয়েছে আবার অনেক কবরস্থানে নারকেল গাছ উঠে রয়েছে বাঁশ উঠে রয়েছে কবরস্থানে যদি আম গাছ উঠে এখান থেকে আম খাইতে পারবেন নারকেল গাছ উঠলে ডাব খাইতে পারবেন এখান থেকে যদি বাঁশ ঝাড় ওঠে তাহলে বাঁশ কেটে এটা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণরূপে জায়জ তবে হাঁ যদি অক্ষুকৃত জায়গা হয় ওই কবরের মাটিটা মানে আপনার আয়ত্ত না থাকে এটার মালিক যদি সরকার হয় অথবা অন্য মালিকের মালিকানাধীন থাকে তার কাছে পারমিশন নিতে হবে সরকারি জায়গা অথবা গুরুস্থানের সুনির্দিষ্ট জায়গা থেকে আপনার মন চাইলো আর আপনি ফল ছিঁড়ে খেয়ে নিলেন গুরুস্থান কমিটির অনুমতি ছাড়া এটা আপনার জন্য কিন্তু জায়জ নাই আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সবাই বলে না মেন